নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Special Rannaghar সকলকে স্বাগত জানাই। আজকে বানাচ্ছি সরষে দিয়ে aloo bhindi recipe. তো চলুন দেখে নিয়ে যাক আজকের এই ভিডিওটি। এখানে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ ভেন্ডি, আর ভেন্ডিটাকে দু টুকরো করে নিয়েছি। বড় সাইজ হলে দু টুকরো আর ছোট হলে একটা টুকরো করে রেখে দিয়েছি। আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো, এভাবেই টুকরো করে নিয়েছি। আর নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, আর নিয়েছি দুটো মাঝারি সাইজের আলু। আলুটাকে এইভাবে কেটে নিয়েছি। একটা বাটির মধ্যেই নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ সাদা সর্ষে, কালো সর্ষে, আর নিয়ে নেব অল্প পোস্ত দিয়ে এটাকে পেস্ট করে নেব। এরপর কড়াইটাকে গ্যাসের মধ্যে বসিয়ে এর মধ্যে দিয়ে দেব ভেন্ডিটাকে। ভেন্ডিটাকে একটু হালকা নেড়ে চেড়ে ভেজে নেব। শুকনো কড়াতে নেড়ে চেড়ে একটু ভেজে নেব যাতে হড়হড়ানি ভাবটা কেটে যায় ভেন্ডি। তাই শুকনো কড়াতেই 3-4 মিনিট ধরে ভেন্ডিটাকে আমি একটু ভেজে নিচ্ছি। মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপর ভেন্ডিটাকে তুলে রাখবো। এরপর ওই কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলুর টুকরোগুলো। আলুর টুকরোগুলোকে দিয়ে ভালোভাবে তেলের সাথে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণ লবণ, আর দিয়ে দেব অল্প একটু হলুদ গুঁড়ো। দিয়ে আবারও নেড়ে চেড়ে আলুটাকে বেশ ভালো করে লাল করে ভেজে নেব। 3-4 মিনিট ধরে আলুটাকে একটু ভেজে নিতে হবে। আলুটা ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা চেরা। দিয়ে আবারও হালকা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে ভালো করে পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। 3-4 মিনিট ধরে পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটোমের টুকরো। টমেটোমের টুকরোটাকে দিয়ে আবারও নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি।
টমেটোটাকে দিয়ে 2-3 মিনিট একটু নেড়ে চেড়ে টমেটোটাকে ভেজে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণ লবণ ছোটো চামচের, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 চামচ পরিমাণ, আর দিয়ে দেব ধনে গুঁড়ো, আর দিয়ে দেব অল্প জিরে গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। অবশ্যই অপশনাল, এটা দিতেও পারেন বা নাও দিতে পারেন। দিয়ে ভালোভাবে মশলাটাকে আলুটার সাথে মিশিয়ে একটু ভেজে নেব। তারপর এর মধ্যে অল্প জল দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে ভেন্ডির টুকরোগুলো দিয়ে দেব। দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব 3-4 মিনিট ধরে। 3-4 মিনিট ধরে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব 2 চামচ পরিমাণ সর্ষে পোস্ত বাটা। দিয়ে ভালো করে আলু আর ভেন্ডির সাথে সর্ষে পোস্ত বাটাটাকে মিশিয়ে নেব। 1-2 মিনিট ধরে ভেন্ডি আর আলুটার সাথে সর্ষে আর পোস্তটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল। জলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সমস্তটাকে মিশিয়ে নেব। তারপর এটাকে 7-8 মিনিটের মতন ঢাকা দিয়ে আলু আর ভেন্ডিটাকে সেদ্ধ করে নেব। ঢাকনা খুলে নিয়েছি। জুসটাকে আর একটু শুকনো করে নেব। সরষে দিয়ে ভেন্ডির ঝাল এরকম একটু শুকনো শুকনোই ভালো লাগে, একদম ঝোল ঝোল ভালো লাগে না, এরকম হালকা একটু জুস জুস থাকবে, এরকমই ভালো লাগে। আলু আর ভেন্ডিটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, একটু হালকা করে নেড়ে চেড়ে নেব। সর্ষে ভেন্ডি একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব এবং অন্য পাত্রে ঢেলে রাখবো। এই রেসিপিটা গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। এই সরষে দিয়ে আলু ভেন্ডি রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারাও অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর খেতে খুবই ভালো হয়। একবার ট্রাই করে দেবেন আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর একটা লাইক করে দেবেন আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।